আসসালামু আলাইকুম। তো আপনারা এই জায়গায় যে ছবিগুলো দেখতে পারছেন, এই পাশে এ পাশে যে ছবিগুলো দেখতে পারছেন, এই কোনো একটা ছবি কিন্তু আমার ফোন দিয়ে মানে সরাসরি তোলা না। এই ছবিগুলো আমি ফোন দিয়ে তোলার পর এগুলো আবার AI দিয়ে এডিট করে নিয়েছি। তো এখান থেকে চাইলে কিন্তু আপনিও যে কোনো ছবিকে AI এর মাধ্যমে যে কোনো স্টাইলে এডিট করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার ফোনের মাধ্যমে AI দিয়ে খুব সহজে যে কোনো ছবিকে এডিট করতে পারবেন, সেই প্রসেসটি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
AI দিয়ে ছবি এডিট করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো প্রথমে আমরা অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। তো আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা এখান থেকে সার্চ করে নেবেন জেমিনি, GEMINI, Gemini লিখে সার্চ করার পর এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন, দেখবেন গুগল জেমিনি, এটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে, আর ইনস্টল করতে হবে না। তো তারপর আপনারা সরাসরি অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে আসার পর আপনারা এখান থেকে আপনি যে ছবিটি এডিট করতে চাচ্ছেন সেই ছবিটি আপনারা গ্যালারি থেকে নিয়ে নেবেন। তার জন্য আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে যাওয়ার পর গ্যালারি অপশন এখানে ক্লিক করে দেবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে ছবিটি এডিট করবেন আপনি সেই ছবিটি নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটি নিয়ে নিলাম। এই ছবিটিকে যে স্টাইলের করতে চাচ্ছেন, যেভাবে করতে চাচ্ছেন আপনি এখানে তাই লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম, এই লোকটির হাতে একটি আইফোন, চোখে চশমা এবং সাদা শার্ট পরিয়ে দিন। তারপর এখান থেকে এটাকে সেন্ড করে দেব। এটা সেন্ড করার পর কিছুক্ষণ সময় নেবে। তারপর দেখুন খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু নিচে এই ছবিটি চলে আসছে। দেখুন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু একটি ছবি তৈরি করে দিয়েছে। এটা কিন্তু আমি উপরে যেভাবে লিখে দিয়েছি ঠিক সেম সেইভাবে কিন্তু ছবিটি তৈরি করে দিয়েছে। তো আপনি চাইলে এই ছবিটির মতো কিন্তু আপনি যে কোনো ছবি এডিট করতে পারবেন। এক কথায় আপনি AI কে যেভাবে বলবেন ঠিক সেইভাবে কিন্তু আপনার ছবিটি AI এডিট করে দিবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।